Hello everyone, welcome back to my channel Banik Jewellers. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে এনেছি তোমাদের জন্য লাইট ওয়েটের মধ্যে অনেকগুলো নোজপিনের কালেকশান। আশা করছি ডিজাইনগুলো তোমাদের খুব ভালো লাগবে। এখানে ফ্লাওয়ার মোটিভ, ছোট্ট ডাল, বড় ডাল সাইজের নোজপিন, এছাড়াও হাফ রিং বা সানিয়া মির্জা নোজপিন, বিশেষ করে ওয়েডিং কালেকশানের নোজপিন, এরকমই অনেক অনেক সুন্দর সুন্দর নোজপিনের ডিজাইন পেয়ে যাবেন। এইসব নোজপিন স্টার্টিং রেঞ্জ শুরু হচ্ছে অ্যাপ্রক্স 900 টাকা থেকে। তোমরা এগুলো ওয়েডিং, গিফট পারপাস বা স্পেশালি নিজের জন্য নিতে পারো। একদম লাইট ওয়েটের মধ্যে আছে। আশা করছি তোমাদের নাকে পরলেও খুব সুন্দর মানাবে। তোমরা যদি এরকমই আরও ডিজাইন দেখতে চাও তাহলে আমাদের শপে ভিজিট করতে পারো বণিক জুয়েলার্সে। এখানেই শুধুমাত্র 5% মজুরিতে এই রকমই দারুণ দারুণ নোজপিনের কালেকশান তোমরা পেয়ে যাবে। তোমাদের ডিজাইনগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রত্যেক দিনের নিত্য নতুন জুয়েলারি আপডেট পেয়ে যাবেন। Thank you.